2004 সালে কোন কম্পিউটার ভাইরাসটি সাইবার জগৎকে ব্যাপক ক্ষতি সাধন করে? Mydoom worm. Mydoom worm computer virus একসাথে কয়টি কম্পিউটারকে আক্রমণ করে? 2,50,000টি। কেউ যদি অপরের ওয়েবসাইটে ঢুকে তার ওয়েবসাইট এলোমেলো করে ফেলে তাকে কি বলা হয়? Black hat hacker. অন্যের ওয়েবসাইটের গোপন অংশে অবৈধভাবে ঢুকে পড়াকে কি বলা হয়? হ্যাকিং। ইন্টারনেট থেকে কোনো তথ্য কপি করে হুবহু নিজের মতো চালিয়ে দেওয়াকে কি বলা হয়? প্লেজারিজম। কম্পিউটার ভাইরাস কি এক ধরনের প্রোগ্রাম। সর্বপ্রথম প্রবর্তিত বাংলা লেখা সফটওয়্যারের নাম কি? শহীদ লিপি। শহীদ লিপি সফটওয়্যার কত সালে প্রবর্তন করা হয়? 1985 সালে। অ্যালাইনমেন্ট কয় ধরনের? 4 ধরনের। একটি কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? 12টি ফাংশন কি থাকে।